আগে ভিডিও দেখি, পরে কমেন্ট পড়ব।
বিয়ের পর স্বামী বিদেশ গেলে নাকি বউয়ের যৌবনের চাহিদা বাড়ে। তো বাড়বে না? যৌবনের চাহিদা বাড়ে দেখেই তো নারী বিয়ে করে। বছর
তোমার জায়গাটা সেই, কিন্তু খেলতে অনেক মজা হবে।
ও আচ্ছা।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের কর্মী বাহিরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে, দয়া করে আপনাদের কর্মী নিয়ে যান। ওজন্যই তো ফাঁকা করে বসে আছি, একটু ঠিক করে বসেন, দেখা যায়।
শয়তানের।
তোমার পার্কের ডিজাইন অনেক সুন্দর। আকাশে উড়ে কাউয়া, ওই দেখায় সাউয়া।
समझ रहे हो? समझ रहे हो आप?
আমি জুম করে ভালো করে দেখেছি। সবার চোখ নিচের দিকে। জায়গাটা অনেক বড়।
Never.
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।